আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, বিভিন্ন খবরে নিউজ হইতেছে দাদা বাবুরা নাকি আমাদের বামনবাড়িয়া দেশে ঢুকতেছে, ঢুকবে। ভিডিও নিউজে কি দেখছেন এগুলা? একবার খান্দাই দিমু। আপনারা সব তো আকাটা, আকাটাদেরকে আমরা কাটতেও জানি, বুঝছেন? ব্রাহ্মণবাড়িয়া এটা আপনাদের ব্রাহ্মণ এখানে অনেক ছিল। আমরা ধৈর্যদের আগে আর যারা আকাটা ছিল তাদেরকে আমরা কাটছি, সব আকাটাকে একবারে কাটলাম। আর ভিডিও নিচে কি দেখছেন? এটা আছে না, একটা একটা করে হান্দামু, টান্দা টান্দা বাইরে কোনো বড়ি সহকারে জন বাইরে হয়ে যায়, বুঝছেন? আমরা ব্রাহ্মণবাড়িয়ার সন্তান। সারা বাংলাদেশের মধ্যে, অর্থাৎ বিশ্বের মধ্যে, শুধু বাংলাদেশের মধ্যে না, যেখানে ব্রাহ্মণবাড়িয়ার নাম শুনে থর থর করে বই পাই, বুঝছেন? আমরা ওই ব্রাহ্মণবাড়িয়ার সন্তান। এদিক দিয়ে ঢুকবেন, আগরতলা দিয়ে আসেন, খেলা হবে। আমরা মুসলমানের ঘরের সন্তান। তিনশত তেরো জন নিয়ে এসে আমরা বিজয় হয়েছি, মাত্র তিনশত তেরো জন নিয়ে এসে হাজার হাজার লোক কাফেরদের কাছে, মাত্র তিনশত তেরো জন নিয়ে। আর আমরা তো বাঙালি, আর বামনবাড়িয়ার লোক তো আমরা সবাই তো হুসাইন সৈনিক। এখানে হচ্ছে আলেমদের শহর বামনবাড়িয়া, চিন্তা করেন না, বুকের পাটা আছে আমাদের। আমরা বামনবাড়িয়ার সন্তান। অর্থাৎ ঢোকেন, কুমিল্লা দিয়ে ঢুকবেন, ঢোকেন বামনবাড়িয়ার কাছাকাছি আসেন, খেলা হবে। দিক যেগুলো দেখছেন না, একটা একটা করে খান্দাম ভিতরে, সাহস থাকলে আসেন। আপনারা মুসলমান ভাইরা যারা আছেন বাংলাদেশে ভাইরা, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেখবেন। আমাদের আকাটা ভাইরা যেমন এই ভিডিওগুলো দেখে, তাদেরকে দাওয়াত করা হলো, আপনারা আসেন, আপনাদেরকে কুত্তার মাংস দিয়ে শহরের মাংস দিয়ে খাওয়ানো হবে।